আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে লাইভ শুরু করেছি একতা অটো কার সেন্টার থেকে ইসরাফিল ভাইয়ের সাথে। কেমন আছেন আজকে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ইসরাফিল ভাই, আজকে স্পেশাল কি গাড়ি আছে? RAV4,
special আজকে টয়োটার ভিতরে জিপ গাড়ি দেখাবো।
RAV4 আছে, রাশ আছে, দুইটা গাড়ি হচ্ছে, মানে অনেকেই হচ্ছে RAV4 আর রাশ এই দুইটা গাড়ি অনেক খোঁজে, হ্যাঁ অনেক খোঁজে, কিন্তু একতা অটো কার সেন্টারে পাওয়া গেছে দুইটা, রাশ এবং RAV4।
RAV4 আছে, রাশ আছে। হ্যাঁ, টয়োটার ভিতরে একদম সেম সেম কালার. RAV4,
পাশে থাকবে X Corolla,
X Corolla, X Fielder এবং রিপ্লেট।
X Fielder. আর ভিতরে কি কি গাড়ি আছে
ভিতরে আছে প্রিমিও আছে, সিআরবি আছে, এক্সিও আছে, বিভিন্ন আইটেমের গাড়ি আছে, ফিল্ডার আছে।
আমরা বাইরের তিনটা আগে দেখি, তারপরে ভিতরে যাব ইনশাল্লাহ।
জি জি,
আর একতা অটো কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, বিআরটি অফিসের জাস্ট অপোজিটে। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন আপনি কি গাড়ি চাচ্ছেন, গাড়িটা কেমন হবে, গাড়িটার দাম কেমন, বিস্তারিত সব জানতে পারবেন অথবা সরাসরি চলে আসবেন। প্রথমে আমরা টয়োটা ব্র্যান্ডের টয়োটা রিফ্লেক্ট স্টারলাইট গাড়ি, এই গাড়িটা একটু দেখি।
হ্যাঁ, স্টারলেটের ভিতরে নিউ শেপ যেটা রিপ্লেট।
বাম্পার ইনস্টল করা আছে, জি নিউ শেপ।
হ্যাঁ, এটা হচ্ছে
ভেতরটা একটু দেখাই দেই।
98 মডেল।
98,
হ্যাঁ, নিউ শেপটা
নিউ শেপের 98 মডেলের টয়োটা রিফ্লেক্স, অর্থাৎ স্টারলাইট আর কি।
2003-এর রেজিস্ট্রেশন, একদম কম দামে গাড়িটা দেওয়া হবে।
কম দাম বলতে কেমন দাম হবে এটা?
এটা আমাদের দাম থাকবে হচ্ছে মাত্র 5 লক্ষ টাকা।
5 লক্ষ।
5 লক্ষ টাকা।
5 লক্ষর মধ্যে আমরা এই গাড়িটা পাবো একতা অটো কার সেন্টার থেকে। তো সেক্ষেত্রে পেপারস, তারপর হচ্ছে ইঞ্জিন কন্ডিশন,
ইঞ্জিন, এসি সব ভালো আছে এবং paper full up to date, full upgrade,
papers update. কালারটা হচ্ছে সাদা কালার এবং পাশাপাশি কন্ডিশন আমার মনে হয় ভালো আছে। যারা অল্প বাজেটের মধ্যে ছোট গাড়ি চাচ্ছেন, একদম টিপটপ, সিরিয়াসলি টিপটপ, খুব সুন্দর একটা গাড়ি।
একদম পার্সোনাল ইউজের গাড়ি, টিপটপ গাড়ি।
গাড়িটা দেখে যাবেন, একতা অটো কার সেন্টার পাবেন। সো এই মুহূর্তে যারা লাইভে জয়েন করেছেন, কে কোথা থেকে আসেন একটু কমেন্ট করে জানাবেন, এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে আসেন পেজটা ফলো দিয়ে রাখবেন। নেক্সট গাড়ি দেখবো ফিল্ডার।
নেক্সট আমরা একটা ফিল্ডার গাড়ি দেখাই।
ফিল্ডারটা কত মডেল?
এটা আছে 2004-এর নিউ শেপ,
4-এর new shape,
9 registration, 1500 CC, white colour এবং এটার ভিতরটা আছে biscuit colour.
biscuit colour.
হ্যাঁ, বিস্কিট এবং উডেন।
ফিল্ডার তো আপনার কাছে অনেকগুলো ছিল ভাই, এখন কয়টা আছে?
আমার কাছে অনেকগুলো ছিল, সেলও করছি অনেকগুলো, গত সপ্তাহে সেল করছি দুইটা, এখনো তিনটা প্রেজেন্ট আছে।
জি তিনটা আছে ফিল্ডার, তার মধ্যে বাইরে একটা।
হ্যাঁ, ফিল্ডার, হ্যাঁ, তার মধ্যে বাইরে একটা। এটা আছে 2004-এর সিএনজি করা, 1500 সিসি, একদম অল পাওয়ার।
আচ্ছা, এই হচ্ছে গাড়িটার কন্ডিশন।
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 11,80,000 টাকা মাত্র।
11 লক্ষ 80, 11 লক্ষ 80, দামাদামির অপশন আছে।
হ্যাঁ,
আর একতা অটো কার সেন্টার লাইটের মধ্যে একটু দাগ আছে, এই লাইটটা অরিজিনাল লাইট মানে বাড়ি খাইছিল, জাস্ট অরিজিনাল দেখে চেঞ্জ করে নেয়, আর অরিজিনাল না হলে যে বাড়িটা খাইছে ভেঙে যাওয়ার কথা আছে।
অরিজিনাল লাইট আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
লাইটটা ভালো আছে, চাইলে চেঞ্জ না করলেও কিন্তু চলে।
আর পাশাপাশি হচ্ছে
পাশাপাশি বাংলাদেশের জনপ্রিয় গাড়ি যেটা এক্স করোলা।
জনপ্রিয় আর একটা গাড়ি এক্স করোলা। যারা এক্স করোলা পছন্দ করেন, মোটামুটি আমরা এখানে দুইটা দেখলাম, একটা বেস কালার আর একটা হচ্ছে সাদা কালার।
হ্যাঁ,
বেস কালার একটা জি করোলা না এক্স করোলা?
এটা এক্স করোলা,
এক্স করোলা, কিন্তু লুকিংটা তো জি করোলা লুকিং। ভিতরের কন্ডিশন
ভিতরে একদম fully biscuit colour,
biscuit colour, ভিতরে বিস্কিট। আর হচ্ছে পেপারস আপডেট আছে, full update.
papers full update, একদম ওভার ফ্রেশ কন্ডিশন গাড়ি। এটা হচ্ছে 2002-এর মডেল,
প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা?
2006 রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 10,70,000 টাকা।
10,70,000 দামাদামির অপশন, আস্কিং প্রাইস
দামাদামির অপশন আছে, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
10,70,000-এর মধ্যে গাড়িটা পাবেন একতা অটো কার সেন্টারে। এই হচ্ছে একতা অটো কার সেন্টার। আমরা ভিতরের গাড়িগুলো দেখি, ভিতরে যেগুলো আছে তার মধ্যে RAV4 এবং রাশ আছে দুইটা গাড়ি। এই RAV4 এবং রাশ গাড়ি দুটো একদম দেখতে মনে হচ্ছে যে রিকন্ডিশন গাড়ি। ভাই কোন গাড়ি প্রথমে দেখবো, RAV4 নাকি রাশ?
আমরা RAV4 দেখবো আগে।
RAV4। আজকে লাইভে কিন্তু অনেক লোক জয়েন করে ফেলেছে অলরেডি। নোয়াখালী থেকে দেখছে আমাদের এক ভাই, অসংখ্য ধন্যবাদ। তারপর হচ্ছে মোটামুটি অনেকেই লাইভে জয়েন করেছে ভাই, অনেকেই করতেছে। আর এইটা হচ্ছে টয়োটা রাশ, যেটার কথা একটু আগে বলছিলাম, RAV4, RAV4, রাশ তো ওই পাশে, আর দুইটা তো একই রকম আসলে, কাছাকাছি, দেখতে কাছাকাছি, শুধু কেউ যদি লেখা না দেখে তাহলে বুঝতে কনফিউজ হয়ে যাবে।
RAV4, RAV4 কাছাকাছি দেখা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাই হচ্ছে টয়োটা ব্র্যান্ডের, এবং আমার দুইটা গাড়ি একদম সেম সেম কালার প্রায়,
হ্যাঁ জি, red wine colour, দেখে তো মনে হচ্ছে ভাই একেবারে রিকন্ডিশন গাড়ি লুকিং।
red wine colour, একদম রিকন্ডিশন গাড়ির মতোই,
আচ্ছা, মাইলেজ কেমন আছে এটা?
মাইলেজও কম আছে।
কম আছে।
হ্যাঁ,
আর কত মডেল এটা?
এটা হচ্ছে 2004-এর মডেল।
4।
হ্যাঁ, 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন।
সিএনজি বা এলপিজি?
এটা এলপিজি কনভার্সন করা।
এলপিজি করা আছে,
হ্যাঁ, এটার সিসি হচ্ছে মাত্র 2000।
2000 সিসি, পেপারস আপডেট।
হ্যাঁ, মাত্র 2000 সিসি। হ্যাঁ, পেপারস ফুল আপডেট।
আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন এটা?
এটা আমরা আজকের লাইভে এক্স করোলার দামে বিক্রি করবো, সিরিয়াসলি এক্স করোলার দামে
সিরিয়াসলি এক্স করোলার দামে RAV4, x করোলার দামে RAV4 একতা অটো কার সেন্টার থেকে।
RAV4 একতা অটো কার পাবেন এক্স করোলার দামে RAV4। দামটা আমরা লাস্টে বলবো।
আচ্ছা, লাস্টে বলবে দেখি ইসরাফিল ভাই কত দেয় এটার দাম, যেহেতু এক্স করোলার দামে বলছে। আপনারা যারা রাশ বা RAV4 user আছেন তারা কিন্তু এটা দেখলে পছন্দ হবে। টায়ার থেকে শুরু করে টায়ারগুলো নতুন আছে, অ্যালয় ইনস্টল করা আছে এবং এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
আর একটা এসইউভি গাড়ি দেখি আমরা,
হ্যাঁ, যারা এসইউভি একটা হার্ড জিপ খুঁজছেন, অনেক ফ্রেশ গুড কন্ডিশন গাড়ি, এটা হচ্ছে হুন্ডা সিআরভি।
হার্টজি হুন্ডা সিআরভি, একটু পিছনটা দেখাই দিই।
হ্যাঁ, 2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, এবং হ্যাঁ 12-16, এই গাড়িটাতে এই যে প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস যা দেখছেন সব এখন অরিজিনাল, কালার থেকে শুরু করে সব অরিজিনাল আছে।
12-16। আচ্ছা,
আপনারা যদি ভিতরটা দেখেন, ভিতরটা হবে একদম ফুল লেদার, হ্যাঁ black leather, হ্যাঁ, এবং এটা সানরুফ আছে, সানরুফ আছে, সিট পাওয়ার, পুশ স্টার্ট,
ব্ল্যাক লেদার, black leather interior, আর হচ্ছে সানরুফ আছে না? হ্যাঁ, সিট পাওয়ার, পুশ স্টার্ট, আর ইন্টেরিয়র হচ্ছে black,
একদম ফুল লোডের গাড়ি,
full loaded. Honda CRV, tyre alloy একদম পারফেক্ট, নতুন আছে।
Honda CRV, হ্যাঁ একদম নতুন বললেই চলে।
আর সিএনজি এলপিজি, তেলের গাড়ি, তেলের গাড়ি, অকটেন ড্রাইভ, তেলের গাড়ি।
না, এটা শুধু অকটেন ড্রাইভ, হ্যাঁ
গাড়ির কন্ডিশন, আউটলুকিং, ইন্টেরিয়র মাশাআল্লাহ ভালো আছে। আর আপনার হচ্ছে যারা এসইউভি ইউজার আছেন তারা দেখতে পারেন, এসইউভি মোটামুটি কয়েকটা আছে।
কয়েকটা আছে।
হ্যাঁ, এটার প্রাইস কেমন হবে?
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 30,50,000 টাকা।
30-50। তারপর পরে আরেকটা গাড়ি দেখাই, black interior, black interior Nissan lover.
হ্যাঁ হ্যাঁ, যারা নিশান ব্র্যান্ডের ভিতরে জিপ গাড়ি খুঁজছেন, অনেক ফ্রেশ গাড়ি, পাল কালার, না এটাতে হার্ডটপ, 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন,
এটা কি এটা তো সানরুফ নাই, হার্ড টপ, পাল কালার। এই যে টায়ারগুলো যদি দেখি না, একবারে মনে হচ্ছে নিউ টায়ার, আর ভালো ব্র্যান্ডের টায়ার।
একদম নতুন বললেই চলবে, একদম ভালো ব্র্যান্ডের। আবার এই গাড়িটাতে যারা অনেকে ব্যাক স্পেস বেশি খুঁজেন, দেখেন,
সিএনজি এলপিজি না করা থাকলে আসলে সব গাড়িতে ব্যাক স্পেস অনেক থাকে।
হ্যাঁ অনেক স্পেস,
এই হচ্ছে ব্যাক স্পেস, পুরো গাড়ি ফ্রেশ আছে, স্ক্র্যাচ, দাগ, ঘষা মাজা এগুলো নাই, নাই বললেই চলে।
হ্যাঁ কোনো কিছু নাই। এটা হচ্ছে 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
এটা প্রাইস কেমন হবে?
এটা হচ্ছে নিশান এক্সট্রাইল, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 19,80,000 টাকা মাত্র।
19-80।
হ্যাঁ,
আমরা দেখব নোয়া, এসআই নোয়া পাল কালার।
নোয়া এসআই,
এটা হচ্ছে পাল কালারের এসআই, টু ডোর অটো নাকি one door auto?
হ্যাঁ Two door auto, হ্যাঁ
Two door auto. পিছনে টু ডোর অটো পাবেন। আর ইন্টেরিয়র কন্ডিশনও মাশাআল্লাহ ভালো আছে,
একদম ফ্রেশ।
ফ্রেশ আছে। আমি একটু ড্রাইভিং সাইডটা যদি দেখাই, সিট কভারগুলো মোটামুটি ভালো, একদম নতুনের মতো। এই হচ্ছে ড্রাইভিং সাইড। আর যারা এই মুহূর্তে লাইভে আছেন, কে কোথা থেকে আছেন অবশ্যই জানাবেন।
এটা হচ্ছে 2010-এর এসআই, পাল কালার, 15-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল।
জি,
আপনার দেখেন যে লাইটগুলো যা আছে সব অরিজিনাল, অরিজিনাল লাইট এবং projection light,
অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল লাইট, original projection, pearl colour, seat cover install, 25 star.
push start, double door পাওয়ারে, চার চাকা, হ্যাঁ ফুল লোডের, চার চাকা ডিস্ক ব্রেক এবং টিপট্রনিক গিয়ার, এলপিজি কনভার্সন করা, হ্যাঁ একদম পার্সোনাল ব্যবহারের গাড়ি।
আচ্ছা, ফুল লোডেড, এলপিজি, সিএনজি, এলপিজি করা আছে। কেমন হবে প্রাইস?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 21,20,000 টাকা মাত্র।
21 লক্ষ 20।
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে, 21 লক্ষ 20। একতা অটো কার সেন্টারে আছে এই মুহূর্তে।
পাশাপাশি আমরা আরেকটা এক্সিও গাড়ি দেখাবো।
আপনার শোরুমের একটা প্রশংসা করতে হয় যে প্রত্যেকটা গাড়ির আমি টায়ার যদি দেখি, টায়ার এবং অ্যালয় একদম ফ্রেশ থাকে।
হ্যাঁ একদম ফ্রেশ পাবেন আপনি প্রত্যেকটা গাড়িতে।
জি, প্রত্যেকটা গাড়ির টায়ার অ্যালয় একদম ফ্রেশ থাকে। এই দিকটা আমার কাছে খুব ভালো লাগে আপনাদের।
আর পাশাপাশি হচ্ছে গাড়ির কন্ডিশনও ভালো আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে এক্সিও, কত মডেল?
এক্সিও 2010-এর মডেল।
10, রেজিস্ট্রেশন
হ্যাঁ, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে।
10-এর 15, এলপিজি সিএনজি,
এটা সিএনজি কনভার্সন করা, হোয়াইট কালার, ভিতরে biscuit colour।
সিএনজি করা আছে। Biscuit and wooden, biscuit and wooden ভিতরে।
হ্যাঁ, biscuit and wooden,
আর হচ্ছে আউটলুকিং হচ্ছে সাদা কালার, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা,
এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
সিএনজি করা, কাগজপত্র সব আপগ্রেড।
আর এটার প্রাইস কেমন হবে?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 15.5 লক্ষ টাকা, 15.5।
15.5 আস্কিং, 15.5, দামাদামির অপশন আছে। একতা কার সেন্টারে আছে এই মুহূর্তে। পাশে আর একটা ফিল্ডার নিউ শেপের,
নিউ শেপের 2012 মডেল, 2017-তে registration, black interior, এটা অকটেন ড্রাইভ, একদম পার্সোনাল ব্যবহারের গাড়ি।
black interior, একটু দেখায় দিই কত সুন্দর ইন্টেরিয়র।
এবং গাড়িতে যা আছে এখন পর্যন্ত সব অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস লাইট যা আছে সব অরিজিনাল পাবেন।
এই হচ্ছে ইন্টেরিয়র, আর পুরো গাড়ি ফ্রেশ আছে, ইন্টেরিয়র আউটলুকিং পুরো ফ্রেশ আছে। সিএনজি করা আছে নাকি?
এটা শুধু octane drive,
Octane drive, octane ড্রাইভের ফিল্ডার নিউ শেপের,
আপনারা লাইটগুলো দেখলে বুঝতে পারবেন একদম অরিজিনাল।
সিট কভার আছে, বাম্পার আছে, papers Update.
হ্যাঁ, papers full update. হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 17,20,000 টাকা মাত্র।
প্রাইস 17,20,000 আস্কিং।
হ্যাঁ, আস্কিং।
আমরা কিন্তু RAV4 আর রাশটা এখনো দেখি নেই, দেখছি দাম বলে নেই, তো দামটা আমরা একটু পরে বলবো, যেহেতু এক্স করোলার দামে থাকবে, সো একটু পরে দেখি।
হ্যাঁ,
নেক্সট হচ্ছে আরেকটা Axio, base colour,
আর একটা এক্সিও জি। হ্যাঁ, নিউ শেপের এক্সিও জি, দেখলে বুঝতে পারবেন।
base colour এবং ওদিক দিয়ে একটু ভেতরটা দেখায় দেই, ইন্টেরিয়র।
RPM meter.
আচ্ছা, কালারটা তো সুন্দর, ভিতরের কালার বাইরের কালার, ভিতরের কালারটা একটু ডিফারেন্ট। এই এক্সিও এই কালারে খুব কম পাওয়া যায়।
হ্যাঁ,
এই যে আমি ডোর প্যাডগুলো যদি দেখাই, লুপ জেল, লুপ জেল, রাইট, আমি বলতেছিলাম যে look like roof gel, lube gel
এটা হচ্ছে লুপ জেলের কালারটা। হ্যাঁ হ্যাঁ, এবং এই কালার অরিজিনাল।
অরিজিনাল না। আর এটার প্রাইস কেমন দেবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 18.50 মাত্র।
18.50, দামাদামির অপশন আছে, 18,50,000।
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
আর ব্ল্যাক কালারের ফিল্ডার, ফিল্ডার জি, এটা টায়ারগুলো দেখাই।
ব্ল্যাক কালারের জি ফিল্ডার, 2011 মডেল জি ফিল্ডার।
আমার একতা অটো কার সেন্টার আসলে মন চায় টায়ারগুলো দেখাই আগে।
হ্যাঁ, প্রত্যেকটা চাকাই নতুন,
হ্যাঁ, Projection headlight,
projection headlight, এরপরে push start, AC touch, RPM meter.
black colour, AC touch, RPM meter, AC touch, seat cover আছে, বাম্পার নেই, আর সব পেপারস আপডেট আছে, পেপারস আপডেট,
হ্যাঁ, একদম ফ্রেশ। আপনারা যদি পিছনটা দেখেন বুঝতে পারবেন, এটা সব থেকে আপগ্রেডেড লাইট।
পেছনের লাইট
হ্যাঁ, যেটা 202-তে থাকে,
202 লাইট অরিজিনাল তো না?
অরিজিনাল লাইট,
আচ্ছা, দেখে মনে হয় লাগানো, কারণ হ্যাঁ দেখে মনে হয় লাগানো, কারণ একেবারে ডিফারেন্ট লাগে লাইটটা।
অরিজিনাল লাইট, গাড়ির সাথে লাইট।
আর এটার প্রাইস কেমন হবে ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 17,50,000 টাকা, 17.50,
17.50, দামাদামির অপশন আছে 17 লক্ষ 50।
17 লক্ষ 50।
সিএনজি বা এলপিজি?
এটা সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। 17 লক্ষ 50, সিএনজি করা আছে। একতা অটো কার সেন্টার আছে আমরা এই মুহূর্তে। Next জি ফিল্ডার।
জি ফিল্ডার, হ্যাঁ,
নেক্সট আমরা দুইটা গাড়ি দেখি, এলিয়ন একটা আর একটা হচ্ছে স্পেশাল গাড়ি। স্পেশাল কেন, আমি স্পেশালটা আগে দেখাই, আগে ভেতরটা দেখাই গাড়িটা। ভেতরটা যে সুন্দর ভাই, এই গাড়িগুলো বাংলাদেশে খুব ভালো মার্কেট পাইছে।
একদম বিস্কিট কালার, হ্যাঁ, একদম fully biscuit colour এবং সানরুফ।
biscuit colour interior দেখে মনে হচ্ছে নতুন গাড়ি। আর আছে সানরুফ।
হ্যাঁ, প্রাইভেটের ভিতরে সানরুফ,
এই গাড়িতে জি ছোট গাড়িতে সানরুফ পাওয়া যায় না সহজে, বাট এই যে এই হুন্দাই ব্র্যান্ডের এই গাড়িটাতে সানরুফ দিয়ে দিছে, এটা একটা স্পেশাল লুকিং।
হ্যাঁ, খুবই কম পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, এবং এই যে লাইটগুলো দেখছেন, প্রজেকশন লাইট, এটা সবই অরিজিনাল।
Projection headlight, projection light, sunroof, biscuit colour, tyre alloy একবারে সুন্দর আছে।
হ্যাঁ, প্রত্যেকটা glass original. হ্যাঁ, একদম সুন্দর।
আর কত মডেল এটা?
এটা হচ্ছে 2017 মডেল, রেজিস্ট্রেশনও 17-তে।
17।
আমাদের আস্কিং প্রাইসও থাকবে 17 লক্ষ টাকা, সব 17।
আচ্ছা 17, সব 17, সব 17-র মধ্যে আছে। তারপরে দামাদামির অপশন যেহেতু আছে, আর আসলে কিছুটা কমাতে পারবে ইনশাল্লাহ।
দামাদামির অপশন আছে।
প্রিমিও আছে, বাংলাদেশের জাতীয় গাড়ির মধ্যে একটা।
হ্যাঁ, বাংলাদেশের জাতীয় গাড়ি।
ভেতরটা একটু দেখা দেই।
হ্যাঁ, ভিতরটা একদম ফুললি বিস্কিট কালার, একদম ফুল বিস্কিট।
বিস্কিট উডেন নাকি?
উডেন তো অবশ্যই।
Wooden biscuit.
হ্যাঁ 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 হ্যাঁ, একদম push start, full biscuit colour, নতুন সিট কভার, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
প্রিমিও তো সবাই উডেন, হয়তো ব্ল্যাক হয় নাহলে ইয়েলো হয়। Wooden and biscuit, seat cover,
এটা 2011-র মডেল, 2013-তে রেজিস্ট্রেশন।
কন্ডিশনও ভালো আছে, সিলভার কালার,
আপনারা লাইটগুলো দেখছেন, এগুলো অরিজিনাল লাইট। হ্যাঁ, original light.
অরিজিনাল green selection light. আর প্রাইসের ক্ষেত্রে কেমন হবে? কত মডেল?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 22,50,000 টাকা, 2011 মডেল,
কত মডেল ছিল? 11 মডেল, 22 লক্ষ 50।
22 লক্ষ 50, এলপিজি কনভার্সন, পার্সোনাল ব্যবহারের গাড়ি,
এলপিজি করা আছে। একতা অটো কার থেকে অনেক গাড়ি দেখলাম, এবার দেখবো প্রিমিও, তারপরে আমরা RAV4-এর প্রাইস বলবো, তারপর রাশের প্রাইস বলবো। প্রিমিওটা ভিতরটা একটু দেখাই দেই। ভিতরটা হচ্ছে wooden and biscuit, push start, push start এবং আউটলুকিং হচ্ছে পার্ল।
push start, পাল
টায়ার অ্যালয় ঠিক আছে, একতা অটো কার টায়ার অ্যালয় নিয়ে কোনো অভিযোগ নেই, টায়ার অ্যালয় সবসময় নতুন কন্ডিশনে থাকবে।
না।
আর কত মডেল বললেন?
এটা হচ্ছে 16 নিউ শেপ, 20-এর রেজিস্ট্রেশন, পাল কালার।
16 নিউ শেপ। 16-র 20, পাল কালার, প্রাইস
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 30,50,000 টাকা।
30 লক্ষ 50। ভাই নিউ কন্ডিশনের প্রিমিয়াম,
30,50,000 টাকা পাবেন নিউ শেপের প্রিমিয়াম।
নিউ শেপের নিউ কন্ডিশন।
হ্যাঁ, নিউ কন্ডিশন।
এরপরে দেখবো আমরা এই যে এই গাড়িটা ভাই, একেবারে নতুনের লুক।
হ্যাঁ, একদম নতুন বললেই চলে।
জি কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, এবং মডেলও খুব আপ মডেল। এটা হচ্ছে 2012 মডেলের রাশ।
12 মডেলের টয়োটা রাশ, পজিশন হেডলাইট
হ্যাঁ হ্যাঁ, টয়োটা রাশ, 18-তে রেজিস্ট্রেশন, সিসি হবে মাত্র 1500।
1500।
হ্যাঁ, প্রাইভেটের আয়কর মাত্র 25,000 টাকা আয়কর।
আচ্ছা 1500 সিসির এই গাড়িটা যদি আপনারা দেখেন, যারা একটু এইচইউভি গাড়ি, হ্যাচব্যাক গাড়ি পছন্দ করে তাদের কিন্তু একেবারে স্পেশাল হবে এই গাড়িটা। কেমন দেবেন প্রাইস?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে, হ্যাঁ ভিতর দেখাই,
ভেতরটা একটু দেখাই দিই, ভেতরটা একটু দেখাই দিই, আর কেমন হবে প্রাইস?
এবং বাইরের কালার ভিতরের কালার সব এক,
আচ্ছা, red wine, interior outlooking, seat cover সব রেড ওয়াইন, আর ইন্টেরিয়রও খুব সুন্দর।
red wine।
পাশাপাশি প্রাইসটা কেমন হবে যদি বলেন?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 17,80,000 টাকা।
17,80,000।
হ্যাঁ,
দামাদামির অপশন আছে 17,80,000। একতা অটো কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি। নেক্সট আমরা যে গাড়িটার প্রাইস বলি নাই, প্রাইস বলা বাকি আছে, এটার প্রাইসটা হবে এক্স করোলার দামে, এক্স করোলার দামে RAV4,
x করোলার দামে RAV4, তাও টয়োটা ব্র্যান্ডের, এবং সাথে পাবেন এলপিজি কনভার্সন।
টয়োটা RAV4 এলপিজি, মানে ফুল লোডেড রেডি গাড়ি।
হ্যাঁ, ফুল রেডি গাড়ি।
আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে মাত্র 14,80,000 টাকা।
সিরিয়াসলি আর কিছু কমানো যাবে আসলে?
সিরিয়াসলি, কাস্টমার আসলে আমরা কিছু সম্মান করব।
আচ্ছা, দামাদামির অপশন আছে তারপরেও, এবং গাড়িটা পাবেন একতা অটো কার সেন্টারে। একতা অটো কার সেন্টার থেকে আমরা গাড়িগুলো দেখছি। আর একতা অটো কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা মানে বিআরটি জাস্ট অপোজিট সাইডেই একতা অটো কার সেন্টার। ফোন করে আপনার কি গাড়ি চাচ্ছেন এই বিষয়ে জেনে নিতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন এই একতা অটো কার সেন্টারে। একতা অটো কার সেন্টারে এতক্ষণ গাড়িগুলো দেখলাম। autos 360 নতুন হয়ে থাকলে এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশাপাশি কমেন্ট করে জানাবেন ভিডিও সম্পর্কে। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে আসেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে ছিল ইসরাফিল ভাই, ভালো থাকবেন আপনিও। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।